আর রাজকুমার থেকে বেশি ভালো লাগছে আমার কাদের, যেটা সত্যি কথা।
জায়েদ খানের মুভি দেখা হয়েছে কিনা সোনার চর?
অ্যাকচুয়ালি কি, ওনার ছবি তো দেখবো দূরের কথা, ওনাকেও আমার ভালো লাগে না। নায়ক নায়কের মতো হতে হবে, যেটা বাস্তব কথা। বাস্তব বলতে ভয় পাই না আমি। আর কিছু?
কোন দিকটা আপনার কাছে খারাপ লাগে?
উনি যে বেশি কমেডি করে এটা খারাপ লাগে।
এটা তো
উনি একজন নায়ক, নায়কের মতো থাকবে।
আচ্ছা, আপনি একজন কোরিওগ্রাফার, সে জায়গা থেকে জায়েদ খানকে আপনি আসলে কত মার্ক দিবেন যে আসলে তাকে দিয়ে অন্যান্য হিরোদের সঙ্গে কি আসলে তুলনা করা যায় কিনা নাচের ক্ষেত্রে?
তার যেই ধরনের ফ্যাট হয়ে গিয়েছে, তাকে কোরিওগ্রাফি করাইলে সেই স্টেজে আমার মনে হয় না হাঁটতে পারবে।
নাম বলেন কে?
জায়েদ খান, উনি হাঁটতে পারবেন না। ওনার ফিগারটাকে আগে ঠিক করতে হবে, জিম করতে হবে, ফ্যাট কমাতে হবে। ওনার অনেক ভুঁড়ি বেড়ে গেছে। আর উনি একটু কমেডি টাইপের ই করে। উনি একজন হিরো মানুষ। উনি এমন কোনো বাংলাদেশের বড় বড় সুপারস্টার নায়িকা নাই যে তাদের সাথে ফিল্ম করে নাই, কিন্তু সে সেইভাবে থাকা উচিত ছিল। এই এরকম ইউটিউবে এসে বিভিন্ন ধরনের ভিডিও বানানো, ভিডিও আপলোড করা, এগুলো আমার একদম অপছন্দ। কোন আমি নায়িকা, তাই না? আর কিছু?
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে মিরপুর।
মানে ঢাকায়?
মিরপুর শেওড়াপাড়া, ঢাকা।
আচ্ছা, সাকিব খানের তুফান নিয়ে একবার তুফান উঠছে, তো আপনাদের হিজড়া সম্প্রদায়ের মধ্যে আপনারা বাংলা ছবি দেখেন কিনা বা সাকিব খানকে?
অবশ্যই আমরা ফিল্ম দেখি, ফিল্ম দেখবো না কেন? আমরা বাংলাদেশের ছবি অবশ্যই দেখবো। আমরা যদি না দেখি তাহলে বাংলাদেশের ইন্ডাস্ট্রি কি?